কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন ফারজানা রশিদ আলী। বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ওই একবার কোনায়, ওই একবার কোনায়, একবার কোনায়, আর একবার কোনায় ওটা আর ওইদিকে যাও।
ওখানে ল্যান্ডিং ছবি ওঠেন, ওঠেন, এই পাশে ওঠেন। আমি দিয়ে দিল। আপনি কি? হ্যাঁ, আগে ওঠেন।
হয়েছে এবং আসামিকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। বর্তমানে আপনি নিজেই দেখে রাখবেন যে কিছু কিছু অপরাধ ঘটেছে শ্রীপুর উপজেলায় এবং এই ঘটনা ঘটার পর আমরা প্রত্যেকটি ডিটেকশন করতে পেরেছি। এখন যে কোনো সময়ের চাইতে বর্তমানে শ্রীপুর উপজেলার আইন শৃঙ্খলার ব্যাপক উন্নতি হচ্ছে, সেটা আপনি হয়তো নিশ্চয়ই ঘোরাফেরা করলে, অত্র উপজেলা ঘোরাফেরা করলে নিশ্চয়ই অবগত হবেন।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।